থেকে নিয়ে আসছি কাঁচা লঙ্কা গাছ। এই কলাই দানা, কদু দানা এগুলো আমার।
গাছটা আমি লাগিয়ে দিলাম।
সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. আজকে আবারও কিনে নিয়ে আসছি, কি বলো তো, বাজার থেকে নিয়ে আসছি কাঁচা লঙ্কা গাছ। এই কাঁচা লঙ্কা গাছ নিয়ে আসছি, আরও কয়েকটা গাছের দানা নিয়ে আসছি। চলো তোমাদেরকে দেখাই কাঁচা লঙ্কা গাছগুলো। আজকে অনেকগুলো নিয়ে আসছি, দেখি গাছগুলো লাগাবো। আর এখন বাজে ঘড়িতে তোমার 12:30টার মতো বাজতে যাচ্ছে। চলো আরও কী কী দানা নিয়ে আসছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, এইদিকে নিয়ে আসছি তোমার লাউ দানা, তারপরে এখানে আছে তোমার কলাই দানা, অনেক কিছু দানা আছে। এই দানাগুলো আজকে বসাবো। তারপরে এখানে আছে পালং দানা, 24 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম কালকে, আজকে বসাবো। চলো এই গাছগুলো আজকে লাগানো যাক। এখানে আছে তোমার বললাম তো কাঁচা লঙ্কা গাছ, এই গাছগুলো সব আজকে লাগাবো।
গাইস, পালং শাক দানাগুলো তো আমি ভিজিয়ে রেখেছিলাম কাল, এখন তো পুরো 24 ঘন্টা হয়ে গেছে। এবার আমি লাগিয়ে দেবো এই পালং শাক দানাগুলো।
দেখো এখানে তো আগে পালং শাক লাগানো হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে সব হেজে গেছে, মরে গেছে। আবার নিয়ে চলে আসছি পালং শাক দানা। চলো এগুলোকে একটু ছড়িয়ে দেবো হালকা হালকা করে। চলো
এই দেখো
কমপ্লিট হয়ে গেছে। চলো আর ওই কটা বেঁচে রয়েছে এইদিকে সব ই করেছে, এগুলোতে লাগিয়ে দেবো।
এই দেখো এখানেও কটা লাগিয়ে দিলাম। এই সব টবে টবে একটু একটু করে দিয়ে দেবো, ঠিক আছে?
কলাই দানা, কদু দানা এগুলো আমার টবেতে লাগাবো। চলো লাগানো যাক।
প্রথমেই বিসমিল্লাহ বলে একটা লাগিয়ে দিই। দুটো করে লাগাবো, রেডি করেছি, দেখি লাগানো যাক। এত কটা লাগিয়ে দেবো। চলো
দানাগুলো এইদিকে লাগানো কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা পড়ে আছে, ভাবছি এগুলো আর লাগাবো না, এবার কাঁচা লঙ্কা গাছগুলো লাগিয়ে দেবো। আর এইদিকে আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘ করে আসছে, তাই দেরি না করে এই লঙ্কা গাছগুলো এবার ঝটপট করে লাগিয়ে দিই, নাহলে অনেক লেট হয়ে যাবে।
চচ্ছ প্রথমে এই গাছটা লাগাবো। তো এই গাছটা আমি লাগিয়ে দিলাম বিসমিল্লাহ বলে, দেখি হয় কি হয় না। দেখো চলো এই টবটাই, এই লঙ্কা গাছটা মরে গেছে, ভাবছি আর পাশে আরেকটা লাগিয়ে দিই। দেখতে পাচ্ছ, আর পাশটায় লাগিয়ে দিলাম আরেকটা লঙ্কা। চলো লাগাবো। গাইস, বলতে না বলতেই পানি ফুটে গেছে। আমাদের এখানে হচ্ছে ভীষণ আটা ছাড়া হয়নি। ওই মাটিটা একটু রেডি করে নিই, মাটিটা ঠিক মতো রেডি হচ্ছে।
তাই দেখো আমার ছাদ বাগানের সমস্ত গাছ লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখানেও অনেক কদু দানা, তারপরে তোমার কলাই দানা সব বসিয়েছি। আর এখানে দেখো নতুন নতুন এই লঙ্কা গাছগুলো আজকে বসালাম। আর এখন নেমে গেছে বৃষ্টি, সে করে তোমাদের সাথে হালকা করে একটু শেয়ার করছি। পরে এক কোনো ভিডিওতে তোমাদেরকে ভালো করে কী কী গাছের গোড়ায় সার দিয়েছি আর দিয়েছি সমস্তটা শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখানে সব কাঁচা লঙ্কা গাছ লাগানো একদম কমপ্লিট। চলো আবার কোনো একটা ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে। আর এইদিকে দেখো কত সুন্দর পালং গাছ, এখানেও দানা ছড়িয়েছিলাম, কত সুন্দর পালং গাছ বেরিয়ে গেছে দেখো।
আর এইদিকে দেখো এই বস্তায় মাটিটা হালকা করে কম হয়ে গেছে, তো মাটি অ্যাড করতে হবে। চলো আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হালকা করে আমার ছাদ বাগানটা একটু দেখে নাও। এই দেখো গাইস কত সুন্দর। তোমরাই কমেন্ট করে জানিও আমার ছাদ বাগানটা কেমন লাগছে। আর এখন দেখো হালকা হালকা করে হচ্ছে বৃষ্টি, আমাকে তো ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর এইদিকে দেখো একটা জবা ফুল গাছে কত সুন্দর জবা ফুল হয়েছে, দেখো কুঁড়ি ধরে গেছে। জবা ফুলটা এবার ফুটবো বলে কি, হয়তো কালকে ফুটবে। চলো টাটা।
ভীষণ পরিমাণে বৃষ্টি, সেই জন্য দেখো আমি কেমন একটা ছাদের মতন করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো গাছগুলো একদম ঢেকে দিয়েছি, নাহলে এইভাবে যদি প্রতিদিন বৃষ্টি হতে থাকে গাছের গোড়াগুলো সব পচে যাবে। সেই জন্য আর অনেক গাছের গোড়া পচেও গেছে, জানো তো কী করার, সেই জন্য এরকম ব্যবস্থা করে দিয়েছি। কেমন ব্যবস্থাটা হয়েছে তোমরা কমেন্টে জানিও। আল্লাহ হাফেজ।